এগুলো কি মাছ বলতে পারবা? দিয়ে তৈরি হয়ে গেল চুনো মাছ কচি করে। আর এই হচ্ছে আমুদি। আপনি করছেন কি কাজ? আপনার কাজ? হ্যাঁ। এবার মাখা কিন্তু ওই মোরলা মাছগুলো চলে যাচ্ছে একদম তেলের ভেতরে সুন্দরভাবে। বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখছি একটা অবাক কাণ্ড, এক মানুষ এসছে। সে কি রে, তোকে তো অবাক লাগছে, তুই কোথা দিয়ে এলি? মুম্বাই দিয়ে? দিদা রুটি আর কি হবে?
রুটি আর তরকারি,
বাহ বাহ বাহ, ঠিক আছে, সব আছে তো কি?
ওই চিংড়ি মাছ, একটু আলু, কুমড়ো, ধনে পাতাটা দিয়ে একটা তরকারি।
চলো তুমি তুমি একা একা রুটি কিরকম করো একটু দেখবো আমরা সবাই।
হ্যাঁ, এই ঝোলা করে যা।
কি দিয়ে? ঝোলা গুড়।
হ্যাঁ,
বাবা, গুড মর্নিং। জায়গাটা একটু অন্যরকম লাগছে তাই না? <laughs> এই দেখো, একে দেখতে পাচ্ছ? ভালো আছিস? <laughs> এই দেখো, আজকে দিদার বাড়িতে এসেছি। অ্যাকচুয়ালি কালকে রাতে দিদার বাড়িতে এসেছি আমি। একটা মানে ক্যাটারিং ছিল, ক্যাটারিং কমপ্লিট করার পরে আজকে মানে কালকে রাত্রেই এখানে ছি, এখানে থেকেছি। আজকে সকালবেলা দিদা কিন্তু রুটি করছে, এই খেয়ে দিয়ে এখন কিন্তু বাড়িতে যাব। মায়ের রান্নাও দেখাবো তোমাদেরকে, দিদার রান্নাও দেখাচ্ছি। আজকে ভালো আছো?
রুটি করছি, রুটি করছি। হ্যাঁ, রুটি করছি।
সবাই আমরা মাসির বাড়ি থেকে কিন্তু ফিরেছি। আর আমি পরশু দিনকেই ফিরেছি, দিদাও পরশু দিনকে ফিরেছে। কিন্তু কালকে আমার কাজ ছিল, বাইরে শ্যুট ছিল, তোমরা দেখোনি বাইরের ভিডিওস। কিন্তু রাত্রিবেলা কাছাকাছি দিদার বাড়ি ছিল বলে দিদার বাড়িতে দেখে গেছি। তবে আজকে পৌঁছে যাবো।
হ্যাঁ, রুটি আর তরকারি,
দিদা রুটি আর কি হবে? বাহ বাহ বাহ, ঠিক আছে, সব আছে তো কি?
ওই চিংড়ি মাছ, একটু আলু, কুমড়ো, ধনে পাতাটা দিয়ে একটা তরকারি।
চলো তুমি তুমি একা একা রুটি কিরকম করো একটু দেখবো আমরা সবাই।
হ্যাঁ,
দেখো এই বয়সেও কি সুন্দর রুটি গোল গোল করে করে, দেখতে পাচ্ছ? দারুণ। এই যে রুটি কিন্তু বসে গেছে এখন কচি করে। এই দেখো রুটি বসে গেছে তাওয়াতে, একটা তাওয়াতে হবে রুটি কচি করে, খুব ভালো। এই যে কি করবো এখন? হ্যাঁ, এই কচি, তোমার মেয়েদের থেকে তো ভালো ফলে দেখছি। ওরে বুড়ি, তুই তো ভালোই ফোলাতে পারছিস, সাবাস বুড়ি সাবাস। এটা দেখি এটা ফলে কিনা, দেখি এটা ফলে কিনা। এটা যদি ফলে ভাববো, ওরে বুড়ি তুই তো এই বয়সে ভালোই খেলতে পারিস দেখছি বুড়ি। হ্যাঁ, তোর মেয়েদেরকে হারিয়ে দিবি তুই, কোনো ব্যাপার না।
হ্যাঁ
সাবাস সাবাস, খুব ভালো খুব ভালো। কি তোর হয়ে গেল?
হ্যাঁ, এটা রুটি তরকারি, এই যে সব কিছু দিয়ে একটা তরকারি, চিংড়ি মাছ দিয়ে,
কি দিলি এটা দেখি? দে দে দেখি কি দিয়েছিস তুই। এটা কি এটা ছিল নাকি তরকারিটা ছিল?
ধনে পাতা দিয়ে।
এটা কি 12 মিশালি?
হ্যাঁ, 12 মিশালি না, মানে আলু দিয়ে একটুখানি কুমড়ো ছিল আর চিংড়ি মাছ।
তাহলে 5 মিশালি? আবার কুমড়ো দিয়েছিস?
হ্যাঁ, একটু চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়েছে একটু।
ব্যাস হয়ে গেল। কুমড়ো তো দিয়েছিস, তার মানে একটুখানি দিয়েছিস, বুঝতে পারবো না।
ও বুঝতেই পারবে একটুখানি। হ্যাঁ, বুঝতে পারবি না, না না বোঝা যাবে না।
বাহ, তাহলে খুব ভালো, বোঝা যাবে না বলে দিচ্ছে কুমড়ো।
না দিয়েছিস গুড় দিয়েছি একটুখানি।
ঠিক আছে
আমি একটু গুড় দিয়ে খাবো, আমি চিংড়ি মাছ খাই না।
চলো, তুই গুড় দিয়ে খাবি? ওই দেখি দেখি, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে একসাথে খাই দেখি।
হ্যাঁ দাও।
এ কিরে, ভালো আছিস? তা তো থাকবি। কাচি কাটা নাকি? চিংড়ি মাছ পেয়েছিস?
না পাবো।
পাবি না? যাই হোক, এখন দিদার বাড়িতে খাওয়া দাওয়া চলছে।
আমি ঝোলা গুড় এটা।
কি দিয়ে? ঝোলা গুড়।
হ্যাঁ খাবি তোরা, খাবি?
বাবা ঝোলা গুড়। না না তোরা খা, তুই খা।
আমার ঝোলা গুড় খুব ভালো লাগে।
এই হচ্ছে রুটিটা দিয়ে তরকারিটা দিয়ে খাবো, কিন্তু যেটার জন্য এই তরকারিটা খাওয়া সেটা কোথায় বন্ধুগণ? চলো খেয়ে দেখি।
ভাত দিছি দিতে ওটা। এই দেখ পাটি।
ওটা হেভি হয়েছে, হেভি হয়েছে তো
হ্যাঁ হ্যাঁ একটুখানি বলো না, একটুখানি কুমড়ো ছিল, তুই মুখে বাজবে না।
তরকারি, হেভি হয়েছে। কি ভাই,
হুম
চিংড়ি মাছ কার কটা পড়বি বলতে পারছি না।
কটা পড়ার কত ভাত, একটা তো ভাই নাকি?
হুম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
হ্যাঁ
এই তো, এই তো চিংড়ি।
না তোকে চিনতে পারছি না আমি। কোথায়?
এই তো,
পালা এখান থেকে পালা। রাখার সুযোগ নেই, আগে খেয়ে নিতে হয় বুঝলি তো।
এই দেখ চিংড়ি।
হুম
আনি।
যাই হোক, এরকম করে খাচ্ছি এখন সকাল সকাল দিদার হাতের স্পেশাল তরকারি আর তার সাথে বুঝলি। কেমন খাচ্ছ দিদা? কেমন খাচ্ছ?
মানে আমি গুড় ভালো খাই।
গুড় দিয়ে রুটি ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার না সুগার।
আর সুগার হলে কি করবো, খেয়ে তো নেই শীতের সময়।
বাহ। তা কালকে আমরা বিয়ে বাড়ি খেয়ে দিয়ে এসেছি রাত্রির 1টা নাকি?
হ্যাঁ হ্যাঁ ওরকম হবে। হুম
1টা বাজে কি ভাই? দেখো দেখো চিংড়ি খুঁজছে, দেখো চিংড়ি খুঁজছে, দেখো চিংড়ি খুঁজছে, পায় না। চিংড়ি খুঁজছে কিন্তু পায় না, কিন্তু পায় না। এই দা, এই দা চিংড়ি, এই দা চিংড়ি।
আমাদের কোথাও লাগে দিয়ে তুই তো খাবি না।
আলু
হুম
এটা ভাই একটা আলু পেয়েছি ভাই।
খাই না আলু।
আলু খাস না? কিন্তু এটা কি আলু?
চিংড়ি চিংড়ি, এই দেখ, এই তো চিংড়ি, এই তো, এই তো চিংড়ি,
কোথায়? কই দে। এই একটা বাঁচিয়ে রেখেছি, তোকে দেবো না, পালা এখান থেকে।
এই তো চিংড়ি,
তুই আমার থেকে সরে যা, দূরে দূরে থাক, তুই আমার থেকে দূরে থাক। না না কাছে আসতে হবে না ভাই, তুই চুম্বকের দক্ষিণ মেরু হ, আমি উত্তর মেরু না, আমি দক্ষিণ
কাছেই তো।
কি করছে চিংড়ি মাছ নিয়ে?
মেরু। হ্যাঁ এবার তুমি কি নিয়ে এলে আবার?
আমুদি মাছ।
মামুদি মাছ ছিল নাকি আবার?
হ্যাঁ আচ্ছা শুধু মাছ দিচ্ছি।
ঝোল দিও না, ঝোল দিও না, শুধু মাছ দাও, শুধু মাছ।
হ্যাঁ নাও
হ্যাঁ সাবাস, সকাল সকাল দু রকম মাছ নাকি খাচ্ছি আমরা।
আর একটু দিয়ে দাদা।
তুই নিবি?
মাস এগুলো আবার ধুয়ে নিতে হবে আমার প্যান প্যান।
হ্যাঁ
আর এই হচ্ছে আমুদি। ভাইয়ের এখন পরীক্ষা চলছে, সেমিস্টার, কি পরীক্ষা দিচ্ছে কি আর কি বলবো, তাই না ভাই? তাহলে দিদা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি বলবো, আমি আলু কাটছি, তরকারি করবো আলুর।
তুমি এখন কি করছো? কি রান্না করবা? আলুর তরকারি করবা?
হ্যাঁ, রুটির জন্য, রাতে রুটি খাবো না।
ও রাতের রুটি খাবা, দুপুরে কি খাবা?
হ্যাঁ, দুপুরে ভাত করবো, মাছের ঝোল আছে ওই যে।
এসব করবো নাকি?
হ্যাঁ, আর ভাই তো খাবে না, ভাই একটু আলু সিদ্ধ দেবো ঘি দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ, আলু সেদ্ধ হবে। যাই হোক, তুমি রান্না বান্না করো, এবার আমি বাড়ির দিকে যাইগা, যাই পর পর আসবো, আবার আসবো।
হ্যাঁ এসো। তো কবে আসছো? কবে আসবা?
আজ ভাই পরীক্ষাটা শেষ হোক আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, এসো, এসে থাকবা কিন্তু।
চলো চলো, ওকে, ভালো থাকিস তুই, ঠিক আছে সোনা?
হ্যাঁ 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 হ্যাঁ, তোরা ভালো থাকিস।
টাটা।
হ্যাঁ এসো।
আচ্ছা চলো, এবার আমরা বাড়ির দিকে যাই। এই হচ্ছে ভাই আমাকে দিয়ে পৌঁছে দিতে যাচ্ছে এখন স্টেশনের দিকে। আমার অনেক বন্ধুরা, ভাইরা, আমার ফলোয়াররা, আমার ভালোবাসার ভাইরা মনে করে আমি নাকি ট্রেনে যেতে পারি না, আমি নাকি পার্সোনালি শুধু গাড়িতে যাই। আরে না, আমি এত বড় লোক হইনি, আমি একদম ট্রেনেতেই যাওয়া আসা করি। আমি সাধারণভাবেই থাকতে চাই আর এরকম ভাবেই যাই। কেন বল ভাই?
উপায় না থাকলে আর কি হবে?
বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখছি একটা অবাক কাণ্ড, এক মানুষ এসছে। সে কি রে, তোকে তো অবাক লাগছে, তুই কোথা দিয়ে এলি? মুম্বাই দিয়ে?
মুম্বাই থেকে চলে এলাম তোর কাছে।
বাবা, সে কি রে ভাই?
চলে এসে আবার যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
আরে প্রদীপদা, আপনি করছেন কি কাজ? আপনার কাজ? হ্যাঁ, আর কি বলবো, দিদার বাড়ি থেকে জাস্ট এলাম, এসেই দেখছি মা বাঁধাকপি করছে। কি এটাই কি লাস্ট?
মার অবস্থা খুব খারাপ।
এটাই লাস্ট?
না, চুনো মাছ চচ্চড়ি করবো,
আর কি করেছো কি আজকে? এমনি এমনি করেছো কি?
আমি বেশি কিছু করিনি, মাছ টাছ সব আছে,
ও বাবা, তাহলে বাঁধাকপিতে কি দিয়েছো আগে একটু বলে দাও।
ডাল করে ওই জিরে আদা, জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি,
তারপরে বাঁধাকপিটা ছেড়ে দিয়েছো, তাই তো?
আলুটা ভেজেছি, বাঁধাকপি ছেড়ে দিয়েছি, একটু আদা ঘষে দেবো।
ব্যাস, ওকে। দিদা একটা তরকারি করেছে, এত ভালো হয়েছে তরকারিটা, রুটি দিয়ে খেয়ে এলাম। যাই হোক, মায়ের হাতের রান্না কিন্তু আবারও আসতে থাকবে পরপর পরপর। অ্যাকচুয়ালি এখন ওয়াইটি আমাদের চ্যানেলের কাজের জন্য একটুখানি সমস্যা হয়, মানে প্রতিদিন ভিডিও করতে পারি না, বাট it's still যখনই বাড়িতে থাকবো কচি করে বেশিরভাগ দিনই বাড়ির ভিডিও আসবে, তোমাদের জন্যই আসবে। কারণ তোমরা বারবার বলছো কোথায় বাড়ির ভিডিও, তুমি কোথায় ঘুরে বেড়াচ্ছ? দাদা ঘুরে বেড়াচ্ছি না, কাজের জন্যই। যাই হোক, এখন লবণ চলে যাচ্ছি। কিন্তু চলে যাচ্ছিস কেন?
উমা, তো চলে যাবো না?
তা তুই থাকবি না?
না, আমি আসবো,
ওমা, চলে যাচ্ছে কেন?
শুধু ঢপ দিয়ে দিয়ে মিথ্যে কথা বলে।
আমি আমি আসবো।
5-6 দিন আগে এসেছে, এসে একবারও ফোন করেনি।
না না, ফোন করে সারপ্রাইজ দিলাম তো ওই জন্যে।
জানে ফোন করবো না,
তুই তো জানিস আমি আসবোই।
কি?
আমার যে শরীর খারাপ ও কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছে।
হ্যাঁ, তোমার শরীর খারাপ, তুমি ওখানে নাচন কদন করছো, ঢোল বাজাচ্ছ এরকম করে।
ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে, ধরা পড়ে গেছে বন্ধুগণ।
হ্যাঁ চুপ কর, তখন তোর পায়ে ব্যথা। আমি শরীরের কথা বলে কিছু বলছি না আমি, তখন তুমি এরম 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 করছো, আমি দেখেছি।
হ্যাঁ, হুম,
রাস্তায় দাঁড়িয়ে করেছি,
রাস্তায় দাঁড়িয়ে করেছো।
ঢোল বাজালে কি হবে, শরীর ভালো না, পা
খোলা হবে এই মাটিতে।
ভাই আমি চুপ করে।
বিউটি চলে যাচ্ছে, এটা খেয়ে যা,
ও বাহ, thanks,
heavy taste এটা, দেখ এটা খেয়ে দেখ।
thanks, পরে আসবো তো।
আমি জানি বিউটি চকলেট খেতে খুব ভালোবাসে। হ্যাঁ তুই আয় আয় আয়, তোর জন্য আছে অনেক কিছু, আয় আয় তাড়াতাড়ি আসবি।
না না সত্যি দেখ, হ্যাঁ হ্যাঁ আসবো, আমি তো আছি, আসবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি মাছগুলো দেখাও তো, মাছগুলো একটু দেখাও দেখি কি মাছ করবো, চুনো মাছটা কি দম করে দেখি মাছগুলো একটু দেখাও।
ঠিক আছে। ওই যে ওখানে
এখানে কিন্তু বাঁধাকপি হচ্ছে। আচ্ছা এই দেখো মাছগুলো কি মাছ বলতে পারবা? এই হচ্ছে মাছ, চলে গেছে পেঁয়াজ, চলে গেছে টমেটো, লঙ্কা, কাঁচা তেল দেবা তাই তো?
কাঁচা তেল দেবো, সব কাঁচা বসিয়ে বসিয়ে দেবো
ভাপা করবা নাকি? আচ্ছা বাঁধাকপিতে আর কি কি দিলা? শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছো, হলুদের গুঁড়ো দিয়েছো, জিরের গুঁড়ো দিয়েছো, আদা গুঁড়ো দিয়েছো, সব দিয়ে একসাথে বাঁধাকপি হচ্ছে।
অল্প। আদা
পুরো প্রপার রেসিপিটা দেখাতে পারলাম না, সবাই ঢুকলাম বাড়িতে। খুব সুন্দর বাঁধাকপি হচ্ছে। আর এখানে হচ্ছে মাছ, এই কিন্তু বাঁধাকপি নাপছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ঘি দিলা না মা?
না দেবো, শীতকালে আর অত লাগে না।
ঘি দেবা না? শীতকালে ঘি লাগে না, গরমকালে লাগে, যাতে আরো বেশি গরম লাগে।
না না, টমেটো টমেটো পরে
বাহ। আচ্ছা এই যে মাখামাখি কিন্তু একসাথে করছো তাই তো?
তেল দিয়েছি এর মধ্যে।
ও দারুণ দারুণ। ওরে বাবা কি মাখ! এবার মাখা কিন্তু ওই মোরলা মাছগুলো চলে যাচ্ছে একদম তেলের ভেতরে সুন্দরভাবে। এতদিন তোমরা বাড়ির ব্লগ দেখোনি, তোমাদের কেমন লেগেছে? অনেকে তো বলেছো বাড়ির ব্লগে প্রদীপদাকে মিস করছি, এই করছি সেই করছি। এখন থেকে ভালো লাগছে তো বাড়ির ব্লগ? আমরা বাড়ির ব্লগ করবো অবশ্যই, একটু কি হয় অনেক কিছু বাইরের ভিডিও তো করতে হয়, কন্টেন্ট যেগুলো কাজ করি কন্টেন্ট নিয়ে, সেই কন্টেন্টগুলো বানাতে গেলে একটু ফাটে গো, বাইরে গেলে সময় লাগে গো, তো সেদিনগুলো দিনগুলোতে পুরোনো ভিডিওসগুলো দিয়ে থাকি। যাই হোক, যাতে তোমাদের কোনো খারাপ না লাগে, যাতে তোমরা ভিডিওসগুলো দেখতে পারো তার জন্য।
তো ভালো সব মেয়েরা আমার বলার মতো নেই।
হ্যাঁ এই যে মাছ, কি বলছো?
মেয়েরা আমার এত ভালো,
হ্যাঁ তা ভালো
মানে ওরা এত দেখে, না দেখলে কি আর আমার করতে ভালো লাগে? ওরা দেখে বলেই তো আমার ভালো লাগে করতে।
না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
সত্যি ওরা ওরা হুম
এখন এটা ভাজাভাজি চলবে নাকি? কে আবার? আচ্ছা মাছটায় তুমি হলুদ হলুদ কি কি দিলা ওখানে?
সব দিয়ে দিয়েছি, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা দিইনি,
জাস্ট হলুদের হলুদের গুঁড়ো দিয়েছো তাই তো? এখন একবারে করে দেওয়ার পরে কিন্তু মোটামুটি 10-15 মিনিট লেগেছে।
লঙ্কার গুঁড়ো, কাঁচা মাছ,
ব্যাস একদম কাঁচা মাছ তৈরি হয়ে গেছে। এই উপর দিয়ে চলে গেল ধনে পাতা, অসভ্য পাতা দিয়ে তৈরি হয়ে গেল চুনো মাছ কচি করে, মায়ের হাতে স্পেশাল।
হলো ইয়ে মাছ।
আজকে তো এখানে রান্না শেষ।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আজকে কি বলবো, আজ দিদার হাতের রান্নাও তোমাদেরকে দেখালাম, মানে রুটি করা, আজকে মায়ের হাতের রান্নাও দেখালাম। এই হচ্ছে আজকে ভিডিও। দেখা হবে একবারে খাবারের ভিডিওর সাথে সন্ধ্যেবেলায়। টাটা।